আমি বলেছি আগামী গণভোট যদি হতে হয় এটার উপরে হওয়া দরকার যে তোমরা আল্লাহর হুকুম চাও কিনা। জনগণের তো চাইতে হবে। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র চলবে, কোরআনের বিধান মোতাবেক রাষ্ট্র চলবে, এটা তোমরা চাও কিনা, ইয়েস অর নো, হ্যাঁ অথবা না, এটার উপরেই গণভোট হওয়া দরকার। আমাদের রাষ্ট্রটা যেভাবে চলছে এটা ব্রিটিশ খ্রিস্টানদের তৈরি করা, উপনিবেশিক যুগের তৈরি করা একটা ব্যবস্থা। রাজনৈতিক ব্যবস্থা বলেন, আমলাতান্ত্রিক সিস্টেম বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, জুডিশিয়াল সিস্টেম বলেন, মানে এক কথায় সমস্ত সিস্টেমগুলা, পুরো রাষ্ট্র কাঠামোটা, পুরো মেকানিজমটাই চলছে মানুষের তৈরি, উপনিবেশিক যুগের তৈরি। এখন আমাদের বক্তব্য হলো এই শান্তি আনার জন্য সংস্কারের কথা বলা হচ্ছে, জুলাই সনদ করা হচ্ছে, অনেক কিছু, নির্বাচন করবে ইত্যাদি। আমাদের বক্তব্য হলো যে না, এখন এটাকে পরিবর্তন করতে হবে। এই ব্যবস্থা ইতোমধ্যে অকার্যকর প্রমাণিত হয়েছে, ব্যর্থ প্রমাণিত হয়েছে। এর পরিবর্তে আল্লাহর তাওহীদের উপর ভিত্তি করা একটা জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। সেটার রূপরেখাটা কেমন সেটা আমরা তুলে ধরেছি। আল্লাহর দেওয়া, আল্লাহর কোরআনের বিধানের উপরে প্রতিষ্ঠিত হওয়া জীবন ব্যবস্থা কতখানি যৌক্তিক, কতখানি মানে বিজ্ঞানসম্মত, কতখানি এর প্রায়োগিক দিক হতে পারে, বিভিন্ন দিক নিয়ে আমরা তুলে ধরেছি। আপনারা জানেন যে আমরা সরকারের কাছেও তুলে ধরেছি, প্রস্তাব দিয়েছি সংস্কার প্রস্তাবের একটা পর্যায়ে। সারা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমের প্রেস ক্লাবে, রিপোর্টার্স ইউনিটিতে আমরা গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরেছি। তার ধারাবাহিকতায়, তারই অংশ হিসেবে আজকে আমরা এখানে মাল্টিমিডিয়া সেকশনে যারা কাজ করেন তাদের সামনে সেটা তুলে ধরেছি। অর্থাৎ আমরা বলেছি আল্লাহর সভরেন্টির উপরে, আল্লাহর তাওহীদের উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থা একমাত্র আমাদের বর্তমানে এই সংকট থেকে আমাদেরকে বাঁচাতে পারে। এই হলো কথাটা। অর্থাৎ যে রাষ্ট্রে কোনো সুদভিত্তিক অর্থনীতি থাকবে না, মানুষের তৈরি কোনো আইনে বিচার হবে না, আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা বিচার হবে, এবং এই হানাহানি রাজনীতি, স্বার্থের রাজনীতি থাকবে না। এই যে অর্থাৎ আল্লাহর দেওয়া ব্যবস্থা কিভাবে সম্ভব, এর রূপরেখাটা কেমন, তাওহীদ ভিত্তিক একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আমরা সাংবাদিকদের সামনে তুলে ধরেছি। আজকে এই হচ্ছে আমাদের এই মতবিনিময় সভার মূল উদ্দেশ্য।